শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণেক দেখা, এ কি শুধুই অভিনয়? শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণেক দেখা, এ কি শুধুই অভিনয়? শুধু গান গেয়ে পরিচয়। এই অবুঝ মনে কে যে ক্ষণে ক্ষণে, এই অবুঝ মনে কে যে ক্ষণে ক্ষণে চুপি চুপি দোলা দেয়। ওগো জোছনা তুমি বলো না, কেন যে উতলায় এ হৃদয়? শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণেক দেখা, এ কি শুধুই অভিনয়? শুধু গান গেয়ে পরিচয়। জানি সাঁঝের বেলা ফেলে সকল খেলা, জানি সাঁঝের বেলা ফেলে সকল খেলা, নিড়ে পাখি ফিরে যায়। তবু আকাশে গানেরও আভাসে চলার কাহিনী লেখা রয়। শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা, এ কি শুধু অভিনয়? শুধু গান গেয়ে পরিচয়।